তো চলো খুড়ারা, আজকের ভিডিওটা হবে গো সেই লেভেলের, মানে পুরা ঝাল ঝাল মশলাদার দিয়ে খুড়ারা। তো তার আগে বলেছি বাপ, কানটায় হেডফোনটা নিয়ে নিবে, আর নাহলে ঘর থেকে কিছু দূর বাইরে বাইরে চলে যাবে, তারপর আমার ভিডিওটা তোমরা শুরু করবে। তো চলো খুড়ারা, ভিডিও শুরু করার আগে একটি সেই লেভেলের মানে কি মশলাদার দিয়া একটি শায়রি হোক খুড়ারা। তাহলে খুড়ারা শায়রিটি আমি শুরু করি। তো কি খুড়ারা, ইনস্টাগ্রামে এমন ভিডিও দেখছি ইয়াদের যে দেখে নিয়ে আমার লড়ে যাচ্ছে গাটা আর লাগছে আমার পুরা ঝাল। কি খুড়ারা, ইনস্টাগ্রামে এমন ভিডিও দেখছি ইয়াদের যে লহরে যাচ্ছে ভিডিও দেখে আমার গাটা আর লাগছে বড় আমাকে ঝাল, আর এমনভাবে ইয়াদেরকে গাঁড় মারব না সেই লেভেলের, দেখবে উড়াইন দিব সব গুদের বাল।
<laughs> No, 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 no.
তো চলো খুড়ারা, বেশি কথা না বাড়াই নিয়ে মানে ভিডিওটা শুরু করা যাক। মানে কি ভিডিওটা হবে সেই লেভেলের যে সোনালি বৌদি তার ফোনের চার্জার দেখাই নিচ্ছে, আর ওর চার্জারটা যেটা নিজের চার্জার মানে কালুয়াটা, ওই চার্জারটাও দেখাই দিচ্ছে। তো খুড়ারা চলো ভিডিওটা শুরু করি, বেশি কথা না বাড়াই নিয়ে।
এইটা হচ্ছে আমার ফোনের চার্জার, বুঝলে?
अच्छा।
আর এইটা হচ্ছে আমার চার্জার, বুঝলে?
ठीक है।
তো খুড়ারা দেখলে তো সোনালি বৌদির ফোনের চার্জার আর তার নিজের চার্জার যেটা পার্সোনাল চার্জার। তো বৌদি ওই চার্জারটাই তোমার কাজে দিবে না এই, যেহেতু তোমার চার্জারটা একবার শুকিয়ে নিয়ে পাট কাঠি রকম আছে। তো কী রে কালুয়া, তোমার কি অত লম্বা আছে চার্জারটা?
আমার অত লম্বা নাই যে মন পর্যন্ত যাবে।
তো দেখলে তো বৌদি খেলা, আমি তো বলে দিছি ও আর অত লম্বা চার্জার নাই। দেখবে নাকি কেমন চার্জার নিতে হয়? ওই চার্জারটা যদি একবার লিও না তো একবারই ব্যাটারি ফুল তোমার হয়ে যাবে। তো দেখতে চাইছো কি?
ও মা গো, এত লম্বা!
তো বৌদি দেখলে তো, হ্যাঁ এত লম্বা অত বড় চার্জার নিতে হয়, তবেই তো ব্যাটারি ফুল হবে বৌদি, তবে যে তুমি মজা পাবে। আর নাহলে দেখাই দিছো ওই ভেড়া মুহা কালুয়াটাকে, ওর চার্জারটা এই লেভেলের ছোট্ট মোটো, যেহেতু অত দূর পৌঁছাবে কি না ওর চার্জারটা। তো বৌদি ওই লেভেলের চার্জার লাও হে। তো চলো বৌদি তোমাকে একটা মাইরি সেই লেভেলের হেই একটা শায়রি ছোট্ট করে দিয়ে দিই। তো কি বৌদি, সোশ্যাল মিডিয়াতে আইসে তুমি দেখাই দিছো নিজের স্বামীটাকে নিয়ে এইটা আমার চার্জার, ওই চার্জারটা এর কোনোদিন তুই থাকবিস নাই খুশ। কি বৌদি, সোশ্যাল মিডিয়াতে আসে তুমি দেখাই দিছ তোমার স্বামীকে নিয়ে যে এইটা আমার চার্জার, ওই চার্জারটাই তুমি কোনোদিন থাকবে নাই খুশ। আর আমি যে লেভেলের চার্জারটা দেখাই দিলি তোকে, ওই লেভেলের চার্জারটা একবার নিয়ে দেখ, দেখবি সাত দিন ধরে গাড়ি এটা থাকবে না হুঁশ।
<laughs> No, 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 no.